একদম দোকানের মতন মুচমুচে চিকেন কাটলেট বাড়িতে কিভাবে বানাবেন আজ নিয়ে এসেছি সেই রেসিপি। আর এটা বানাতে খুবই কম উপকরণ লাগবে, বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন আর স্বাদ হবে একদম দোকানের মতন। তাহলে চলুন ঝটপট রেসিপি শুরু করি। এখানে আমি 300 গ্রাম মতন বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এবার এটা পেস্ট করার জন্য একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম 8 থেকে 10 কোয়া রসুন। তারপরে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি মতো আদা। দিলাম 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। আর দেব হাফ লেবুর রস। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো স্লাইস করা পাউরুটি, একটু ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব একটা সেদ্ধ আলু। আলুটাকে আমি এই গ্রেটারটা দিয়ে গ্রেট করে দিচ্ছি। আলু গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপর দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন চাট মশলা, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি 2 টিস্পুন সাদা তেল। এবার এগুলো দিয়ে পেস্ট করা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা একপাশে সরিয়ে রেখে এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। তাতে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন কর্নফ্লাওয়ার আর দিচ্ছি সামান্য জল। এবার এটাকে জলে গুলে নিতে হবে। এরকম একটা ঘনত্বের ঘোল বানিয়ে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ব্রেড ক্রামস। এটা আমি কর্নফ্লেক্স আর পাউরুটি গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে দোকানের কেনাটাও ব্যবহার করতে পারেন। এবার আমি কাটলেটগুলোর শেপ দেব, সেই জন্য মেখে রাখা চিকেনের থেকে কিছুটা পরিমাণ চিকেন এখানে নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে একটা চৌকো শেপ বানিয়ে নিচ্ছি।
এই যে এরকম একটা শেপ বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডায়মন্ড শেপেরও করে নিতে পারেন। এবার এটাকে কোটিং করব। প্রথমেই কর্নফ্লাওয়ারের যে ঘোলটা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। তারপর এখান থেকে তুলে আমি ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রামসে দিয়ে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। আমি এখানে সিঙ্গেল কোট করেছি, আপনারা চাইলে ডবল কোটিংও করতে পারেন। আমি এটা খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এবার পরেরগুলো একইভাবে কোট করে নেব। সবগুলো আমার কোট করা হয়ে গেছে। এবার এটা তেলে ভেজে নেব। তার জন্য প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার কাটলেটগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে তেলে একটা দিয়ে 1 মিনিটের মতন একটু ভেজে নিয়ে পরে আরেকটা দিয়ে দেব। ভাজার সময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেম যেন একদম লোতে থাকে, না হলে ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এটা একটু হাতে সময় নিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য লো ফ্লেমে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা ভাজা হয়ে গেলে একটু উল্টে দিতে হবে। এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। আমার এখানে প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই রকম করে আমি বাকিগুলোও ভেজে নিয়েছি। তাহলে দেখলেন তো কত সহজেই বাড়িতে তৈরি হয়ে গেল দোকানের মতন চিকেন কাটলেট। আপনারাও অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। স্বাদে কিন্তু একদম কম্প্রোমাইজ করতে হবে না, একদম দোকানের মতো খেতে হবে। আমি এখানে পেঁয়াজ কুচি, লেবু, কাসুন্দি আর টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করলাম। আমার রেসিপি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।